দু হাজার চব্বিশ আসছে Radha ashtami, রইল দিনক্ষণ। এর পুণ্যতিথিতে কী করলে রাধারানীর আশীর্বাদ পাবেন জানুন। রাধা অষ্টমীর দিনটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে গণ্য করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি Janmashtami র পনেরো দিন পরেই এই উৎসব পালিত হয়। এবছর রাধা অষ্টমীর উৎসব পালিত হবে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এই দিনটিকে রাধারানীর পুজোর জন্য উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে বর্ষানাতে জন্মগ্রহণ করেছিলেন রাধারানী। এই শুভতিথি উপলক্ষে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী রাধাষ্টমীতে কিছু ভুল এড়িয়ে চলা উচিত। জেনে নেওয়া যাক রাধা অষ্টমীর পুজো পদ্ধতি এবং নিয়ম, কি কি করলে রাধারানী খুশি হবেন। রাধা অষ্টমীর দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস সংকল্প করা উচিত। এরপর মা রাধা এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এই দিন শুধুমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। রসুন, পেঁয়াজ, ডিম, মাংস, মাছের মতো তামসিক খাবার খাওয়া একেবারেই বারণ। রাধা অষ্টমীর দিনে গঙ্গা জল এবং পঞ্চামৃতের সাহায্যে ভগবান শ্রীকৃষ্ণ, দেবী রাধারানী এবং লাড্ডুগোপালের অভিষেক করলে রাধারানী প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই দিন দেবদেবীদের নৈবেদ্যের মধ্যে তুলসী পাতা, পঞ্চামৃত, মালপোয়া, পুরি এবং ছোলা রাখা উচিত। এই দিনে রাধারানীর স্তোত্র পাঠ করতে হবে এবং পূজার সময় বিভিন্ন স্তোত্র, শ্লোক, বৈদিক মন্ত্র জপ করতে হবে। সারাদিন ধরে ব্রহ্মচর্য পালন করা উচিত এবং যে কোনো ধরনের বিবাদ এড়িয়ে চলা উচিত। hare Krishna, Radhe Radhe.